একটি মাঝবয়সী লোক দোলা বেগমের ড্রয়িং রুমে বসে আছে। বয়স্ক লোকটির নাম ছিল মমিন সাহেব। দোলা বেগম যার সাথে ফোনে কথা বলেছিল। দোলা বেগমের পাশে বসে আছে দোলা বেগমের দুই মেয়ে, বড় মেয়ে মাহি আর ছোট মেয়ে প্রিয়া। দোলা বেগম মমিন সাহেবকে বলল, আমার এই দুই মেয়ে, আপনার কোন মেয়ে পছন্দ হয় আমাকে বলেন, আমি আপনার সাথে আমার সেই মেয়েকে বিয়ে দেব। মমিন সাহেব বলল, আমি আপনার বড় মেয়েকে বিয়ে করতে চাই। আপনার বড় মেয়ে যদি রাজি হয়ে থাকে তাহলে আমি কালকের ভেতরে বিয়ে করব। এমন সময় মাহি বলল, আপনাকে অনেক ভালো লেগেছে, আমি আপনাকে বিয়ে করতে চাই, তবে আমার একটা শর্ত আছে। আমার বিয়েতে কোনো অনুষ্ঠান করতে পারবেন না। আমাদের বিয়ের যত খরচ হতো সেই সব টাকা গরিব দুঃখী মানুষের মাঝে বিলিয়ে দেব। দোলা বেগম বলল, আমার মেয়ে অনেক লক্ষ্মী, সবসময় গরিব দুঃখী মানুষের কথা চিন্তা করে। মমিন সাহেব বলল, এমন একটা মানুষকেই তো বিয়ে করতে চায়, আমরা কালই বিয়ে করব। তারপর মমিন সাহেব পকেট থেকে কিছু টাকা বের করে দোলা বেগমের হাতে দিয়ে বলল, এই টাকাগুলো আপনারা খরচ করেন, তারপর লাগলে আরো কিছু টাকা আমি আপনাদের দেব। টাকাগুলো হাতে নিয়ে দোলা বেগম মনে মনে ভাবছে, ভালো একটা জামাই পেলাম, টাকার বিছানায় আমরা শুতে পারবো। মমিন সাহেব বলল, কি হলো, কি ভাবছেন? দোলা বেগম বলল, না কিছু ভাবছি না, তাহলে আমরা কালকে বিয়ের ব্যবস্থা করছি। তারপর মোমিন সাহেব বলল, আজকে তাহলে আমি আসি। তারপর মোমিন সাহেব ড্রয়িং রুম থেকে বেরিয়ে আসলো। এদিকে কাজী অফিসে বসে আছে কাজী সাইফুল। এমন সময় কাজী অফিসে আসলো অন্তর নামের একটি ছেলে। কাজী সাহেব বলল, বসুন। অন্তর বসে কান্না করতে শুরু করলো। কাজী সাহেব বলল, কান্না করছেন কেন? আমার কান্না একদম সহ্য হয় না। অন্তর বলল, আমি এখন মহা বিপদে পড়ে আছি, এখন আমি কি করব কাজী সাহেব? আমি আমার বাবা মাকে বিপদে ফেলতে চাই না। কাজী সাহেব বলল, দেখুন, বিয়ে শাদী করানো আমার কাজ, বিয়ের পরে কি হচ্ছে এইসব দেখা আমার কাজ না। অন্তর বলল, আপনি তো আমাদের বিয়ে দিয়েছেন, আপনি ইচ্ছে করলে তো কিছু করতে পারবেন। কাজী সাইফুল বলল, আমাকে আপনি বিপদে ফেলবেন না, মেয়ে যখন আপনার সাথে সংসার করবে না, এখানে আমার কিছু করার থাকবে না। মেয়ের মা আপনার কাছে টাকা চেয়েছে, আপনি টাকা দিয়ে দিন। অন্তর বলল, এতগুলো টাকা আমি কোথায় পাবো? আমি অনেক কষ্ট করে আমার সংসার চালাই, এতগুলো টাকা দিতে গেলে আমার মরণ ছাড়া কোনো উপায় থাকবে না। কাজী সাইফুল বলল, এখানে কান্নাকাটি করে কোনো লাভ নেই, আপনি এখন আসতে পারেন। আর হ্যাঁ, যদি টাকার ব্যবস্থা করতে পারেন তাহলে আমি একটা চিন্তা ভাবনা করে দেখব আপনাদের দুজনকে বসিয়ে সমঝোতা করা যায় কিনা। অন্তর বুঝতে পারলো এখানে কান্নাকাটি করে আর কোনো লাভ হবে না। তারপর অন্তর কান্নাকাটি করে কাজী সাহেবের ওখান থেকে চলে আসলো। কাজী সাহেব একটা হাসি দিয়ে বলল, কাজী হয়ে বিপদে পড়েছি, সংসার ভেঙে গেলে সমস্যায় আমাকেই পড়তে হয়। একদিন মোমিন সাহেবের ড্রয়িং রুমে বসে আছে দোলা বেগম, তার বড় মেয়ে মাহি, ছোট মেয়ে প্রিয়া। মাহি বিয়ে শাড়ি পরে প্রিয়ার পাশে বসে আছে। দোলা বেগম আর মোমিন সাহেব একদিকে বসে আছে। দোলা বেগম বলল, বাবা, কাজী সাহেব কোথায়? মোমিন সাহেব বলল, আমার তো তেমন কোনো কাজী পরিচিত নেই, আপনার যদি কোনো কাজী পরিচিত থাকে তাহলে একটু কষ্ট করে ফোন করবেন। দোলা বেগম প্রিয়া আর মাহির দিকে তাকিয়ে আছে। প্রিয়া ইশারায় করে বলল, কাজী সাইফুলকে ফোন দিতে। দোলা বেগম বলল, আমাদের পরিচিত একটা কাজী সাহেব আছে, সম্পর্কে আমাদের আত্মীয় হয়, আপনি যদি বলেন তাকে খবর দেই। মোমিন সাহেব বলল, বিয়ে পড়ানো হলেই চলে, আপনি কাজী সাহেবকে ফোন করেন। তারপর দোলা বেগম মোবাইল হাতে নিয়ে কাজী সাহেবকে ফোন করলো, বলল, আমার বড় মেয়ের বিয়ে, তাড়াতাড়ি আপনি চলে আসেন, আমি আপনাকে ঠিকানা পাঠিয়ে দিচ্ছি। এই কথা বলে ফোন কেটে দিল।
কিছু সময় পর কাজী সাহেব দরজার সামনে এসে কলিং বেল বাজালো। দোলা বেগম সোফার উপর থেকে উঠে গিয়ে দরজা খুলে দিল। কাজী সাহেব দোলা বেগমকে সালাম দিল। দোলা বেগম বলল, সালাম পরে দিন, আগে ভেতরে আসুন, বিয়ে পড়াতে হবে। তারপর কাজী সাহেব ভেতরে চলে আসলো। কাজী সাহেব সোফার উপরে বসে বলল, সবকিছু আমি লিখে নিয়ে এসেছি, আপনারা শুধু সাইন করলেই হবে। মোমিন সাহেব বলল, ভালোই করেছেন, আপনি আমাদের সময় বাঁচিয়ে দিয়েছেন। কাজী সাইফুল বলল, অনেক বছর ধরে আমি এই কাজই করি, আমার সব কিছু জানা আছে, তার জন্য আমি লিখে নিয়ে এসেছি, নিন এবার সাইন করুন। তারপর মোমিন সাহেব মাহি সাইন করলো। কাজী সাহেব বিয়ের রীতি অনুযায়ী বিয়ে পড়ালো। কাজী সাহেব মোনাজাত করিয়ে বলল, বিয়ে আপনাদের সম্পন্ন হয়েছে, এবার আমার হাদিয়াটা দিন, আমি যাই। মোমিন সাহেব বলল, আজকে আপনারা কেউ যেতে পারবেন না, আপনারা সবাই আমার বাড়িতেই থাকবেন, এখন অনেক রাত হয়েছে, এত রাতে আমি আপনাদের যেতে দিতে পারি না। দোলা বেগম বলল, ঠিক আছে, আমাদের কোনো সমস্যা নেই, আমরা আজকের রাতটা এখানেই থাকবো। এই বলে একটা হাসি দিয়ে দিল। বাসর ঘরে বসে আছে মাহি ও মোমিন সাহেব। মোমিন সাহেব যখন মাহিকে স্পর্শ করতে যাবে তখন মাহি বলল, দাঁড়ান, আপনি আমাকে এখন স্পর্শ করতে পারবেন না। মাহির এমন কথা শুনে মোমিন সাহেব জিজ্ঞেস করলো, আজ আমাদের বিয়ে হয়েছে, আজ আমাদের বাসর রাত, তুমি আমাকে স্পর্শ করতে দেবে না? মাহি বলল, স্পর্শ তো করবেন, তবে তার আগে কাবিনের 20 লক্ষ টাকা আমাকে দিয়ে তারপর আমাকে স্পর্শ করবেন। কাবিনের টাকার কথা শুনে মোমিন সাহেব বলল, এ কি বলছো তুমি? এমন সময় বাসর ঘরে প্রবেশ করলো মাহির পুরো পরিবার, সাথে কাজী সাহেব সাইফুল। দোলা বেগম বলল, আমি তো আপনার সাথে আমার মেয়ের বিয়ে দিয়েছি শুধুমাত্র টাকার জন্য। এখন যদি কাবিনের 20 লক্ষ টাকা না দেন তাহলে আমি আপনার নামে পুলিশের কাছে মামলা করব। কাজী সাইফুল বলল, অযথা মামলাতে যায় না, আপনার বয়স শেষ হয়েছে, এই সময় যদি থানা পুলিশ করেন তাহলে আপনার সারা জীবন জেলখানায় পচে মরতে হবে। মোমিন সাহেব একটা হাসি দিয়ে বলল, জেলখানায় আমি নয়, জেলখানায় পচে মরবে তোমরা। এ কথা বলে পুলিশ অফিসারকে ভেতরে ডাকলেন। অফিসার বাহার ঘরে প্রবেশ করলেন। জামাল বললেন, চলুন সবাই থানায় চলুন। দোলা বেগম বলল, আমরা তো কোনো দোষ করিনি। মোমিন সাহেব বলল, অনেক দোষ করেছেন, বিয়ে নামক পবিত্র সম্পর্ককে পুঁজি করে আপনারা প্রতারণা করে যাচ্ছেন, তার প্রমাণ আমাদের কাছে আছে। একদিন মোমিন সাহেব ও পুলিশ অফিসার জামাল মোমিন সাহেবের ড্রয়িং রুমে বসে কথা বলছিল। পুলিশ অফিসার জামাল বলল, একটি ছেলে করেছে, ছেলেটি একটি মেয়েটিকে বিয়ে করেছিল, মেয়েটি কাবিনের টাকা দাবি করায় ছেলেটি টাকা দিতে পারেনি বলে জেল মামলার হুমকি দেয়। ছেলেটা এসব কিছু সহ্য করতে না পেরে হত্যা করে। মোমিন সাহেব বলল, এই চক্রকে আমাদের ধরতে হবে, নয়তোবা অনেকেরই জীবন যাবে। এমন সময় কান্না করতে করতে ড্রয়িং রুমে আসলেন অন্তর। এসে বললেন, স্যার আমাকে বাঁচান, আমি অনেক বড় বিপদে পড়ে গেছি। মোমিন সাহেব বলল, কান্না করবেন না, আগে বলুন কি হয়েছে। পুলিশ অফিসার জামাল বলল, ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনি নির্ভয়ে বলুন কি হয়েছে। তারপর অন্তর সব কথা খুলে বলল। অন্তরের কাছ থেকে সব কথা শুনে মোমিন সাহেব পুলিশ অফিসার জামালকে বলল, আমাদের এমন একটা পরিকল্পনা করতে হবে যাতে করে পুরো টিমটাকে আমরা একসাথে ধরতে পারি। সবকিছু শোনার পর দোলা বেগম বলল, আমরা অনেক বড় ভুল করে ফেলেছি, আমাদের আপনি মাফ করে দিন, আমরা এমন ভুল আর কখনো করব না। মমিন সাহেব বলল, আপনাদের জন্য অসহায় একটি ছেলে জীবন দিয়েছে, তাদের পরিবারের কতজন লোক আহাজারি করেছে, আপনারা শুধু টাকা কামানোর জন্য অসহায় মানুষদেরকে কষ্ট দিয়ে থাকেন। পুলিশ অফিসার জামাল বলল, এদের নীতি কথা বলে কোনো লাভ নেই, এরা নিজের স্বার্থের জন্য সব কিছু করতে পারে। মমিন সাহেব বলল, এদের থানায় নিয়ে যাও। তারপর সবাই মিলে অনেক কান্নাকাটি শুরু করলো, কিন্তু পুলিশ কি আর কান্নাকাটি শুনে? ওরা পাপ করেছে, ওদের শাস্তি পেতেই হবে।